সেরা শারদ সম্মান 2024। আমরা এবছর দ্বিতীয় বর্ষে। সেরা বাড়ি ও সেরা বারোয়ারি পুজো কোন মণ্ডপ হবে তা জানাতে আমরা আসছি হুগলি জেলায় ও হুগলি জেলার বাইরেও বিভিন্ন পূজা মণ্ডপে। আসছি আপনার পাড়ায়, আসছি আপনার বাড়িতেও। আপনি প্রস্তুত তো সেরা সম্মান পেতে? তাহলে আর দেরি না করে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে ফেলুন আর ফর্ম ফিল আপ করে যুক্ত হন সেরা শারদ সম্মান প্রতিযোগিতায়। আমাদের মিডিয়া পার্টনার Songbad Seronam, প্রাইম টাইমস বাংলা এবং নিউজ হুগলি।
সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় Ramakrishna Pharmacy and Doctors Clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. Booking phone number 8820240488 এবং 9830242187।
আজ্ঞে হ্যাঁ, নির্ভরতার একটি নাম Ramakrishna Pharmacy and Doctors Clinic, সর্বদা আপনার সাথে, আপনার পাশে।
এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে, যেমন blood test, urine test, stool test, থুতু পরীক্ষা ইত্যাদি।
আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন: বাড়িতে ডাক্তার দেখানোর জন্য booking, ECG, physiotherapy, uroflowmetry, Holter monitoring থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন।
আমরাই একমাত্র এনএবিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি। বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয়।
আমাদের ঠিকানা Ramakrishna Pharmacy and Doctors Clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. যোগাযোগ 8820240488 এবং 9830242187।
এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না, বাড়ির কাছেই পরিষেবা পাবেন। Priyanka Ladies and Gents Corner দিচ্ছে পুজো ধামাকা অফার, মেগা অফার।
আজ্ঞে হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন রোড, বাঁশতলা মোড়ের কাছে Priyanka Ladies and Gents Corner পুজোয় দিচ্ছে মেগা অফার।
দিচ্ছে কেনাকাটায় 10% থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া 999 টাকার কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার।
পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে। তারা মায়ের আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান 3টি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করলো।
ব্যান্ডেল স্টেশন রোডের বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদীয়ার অভিনন্দন।
নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
দাদা দিবে ধরে দাও। আচ্ছা, এগুলো দিয়ে
চন্দন একটু ভিডিও।
দাদা দিবে ধরে দাও।
আগামী বছরের জন্য প্রতি বছরের নয়, এবারও আপনারা বস্ত্রদান দেবেন, কি বলবেন?
আমরা প্রতিবার নয়, এবারও বস্ত্রদান করছি। এবারে আমরা প্রায় 100 জনকে আমাদের ওয়ার্ডের নাগরিকদের আমরা বস্ত্রদান করছি। আমাদের এখানে উদ্বোধন করতে এসেছেন আমাদের বিধায়ক অসিত মজুমদার, ভাইস চেয়ারম্যান পার্থ সাহ এবং প্রাক্তন চেয়ারম্যান গৌরীকান্ত মুখার্জি সহ সমস্ত নেতৃবৃন্দ। আমি যারা উপস্থিত হয়েছি তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই।
এই চিন্তা ভাবনা কি পিছিয়ে পড়া মানুষের জন্য?
হ্যাঁ, পিছিয়ে পড়া মানুষের জন্য আমরা প্রতিবারই দিই, হ্যাঁ, পুজোর সময় যাতে সকলে আনন্দে থাকে, সকলে সুখে থাকে, সেই ব্যবস্থা
বাচ্চাদেরও দেওয়া হয়েছে,
হুম।
বাচ্চাদেরও দিচ্ছি আমরা।
শিশু বাচ্চা সবাইকে।